১. Maulana Abdul Hamid Khan Bhasani. ২. Maulana Mohammad Abdul Haque. ৩. Maulana Shah Ahmad Shafi. ৪. Maulana Farid Uddin Masud. ৫. Maulana Mahmudul Hasan. ৬. Maulana Ubaidul Haque. ৭. Maulana Nur Husain Qasemi. ৮. Maulana Junaid Babunagari. ৯. Maulana Muhibbulahil Baqi Nadvi. ১০. Maulana Abul Kalam Azad. ১১. Maulana Abu Taher Misbah. ১২. Maulana Mohammad Waqqas. ১৩. Maulana Abdul Latif Chowdhury Fultali. ১৪. Maulana Abdul Halim Bukhari. ১৫. Maulana Mamunul Haque. ১৬. Maulana Muhammad Asadullah Al Ghalib. ১৭. Maulana Abdul Jabbar Jahanabadi. ১৮. Maulana Muhammad Ilias. ১৯. Maulana Siddique Ahmad. ২০. Maulana Akram Khan.
Bangladesh সহ কোন দেশে কি বলে অভিনন্দন জানানো হয়? ভারত, নমস্তে বা নমস্কার। বাংলাদেশ, আসসালামু আলাইকুম। পাকিস্তান, আসসালামু আলাইকুম। চীন, নিহাও। জাপান, কনিচিওয়া। দক্ষিণ কোরিয়া, আন্নিয়ং হাসেও। যুক্তরাষ্ট্র, হ্যালো বা হাই। যুক্তরাজ্য, hello. France, bonjour. Spain, hola. Italy, buongiorno. Saudi Arab, আসসালামু আলাইকুম। ভারত, নমস্তে বা নমস্কার। যে 10টি মুসলিম দেশ আয়তনে বড়। ১. কাজাখস্তান, ২৭,২৪,৯০০ বর্গ কিমি। ২. আলজেরিয়া, ২৩,৮১,৭৪১ বর্গ কিমি। ৩. ইন্দোনেশিয়া, ১৯,০৪,৫৬৯ বর্গ কিমি। ৪. সুদান, ১৮,৮৬,০৬৮ বর্গ কিমি। ৫. লিবিয়া, ১৭,১৫,৫৪০ বর্গ কিমি। ৬. ইরান, ১৬,৪৮,১৯৫ বর্গ কিমি। ৭. পাকিস্তান, ৮,৮১,৯১৩ বর্গ কিমি। ৮. তুরস্ক, ৭,৮৩,৫৬২ বর্গ কিমি। ৯. আফগানিস্তান, ৬,৫২,২৩০ বর্গ কিমি। ১০. সোমালিয়া, ৬,৩৭,৬৫৭ বর্গ কিমি। শেয়ার করে জানার সুযোগ করে দিন। কোন দেশের দ্বিতীয় অথবা বৃহত্তম ধর্মের নাম? ভারত, ইসলাম। ইন্দোনেশিয়া, খ্রিস্টান। ইটালি, ইসলাম। আরব আমিরাত, খ্রিস্টান। পাকিস্তান, হিন্দু। New Zealand, Hindu. Denmark, ইসলাম। কঙ্গো, লোকধর্ম। সেনেগাল, খ্রিস্টান। বাংলাদেশ,